হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন থাম্বনেল। কীভাবে আপনারা নিজের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাটন অ্যাড করে দেবেন, তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে নিও কীভাবে কি করতে হয়। আর হচ্ছে এই সাবস্ক্রাইব বাটন অ্যাড করলে কি হয়, চ্যানেলের গ্রোথ বাড়ে, আর দ্বিতীয়ত চ্যানেলের ইমপ্রেস, চ্যানেলের রিচ বেড়ে যায়, ঠিক আছে? আর এই মানে কেউ যদি ভিডিওটি দেখে, ভিডিওটির নিচে তোমার হচ্ছে এ দেখাবে, তোমার চ্যানেলের নাম দেখাবে, সেই নামে ক্লিক করলে ওটা সাবস্ক্রাইব হয়ে যাবে। ওই সিস্টেমটা কিন্তু ভালো সিস্টেম, যেটা অনেকে জানা থাকে না, সেটা কীভাবে করতে হয় সেটা দেখে নাও।
প্রথমে তোমাকে এই ভিডিওতে সাবস্ক্রাইবার বাটন অ্যাড করতে হলে প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, গিয়ে তোমরা গুগলে সার্চ দেবেন। দেওয়ার পর এখানে তোমরা লিখবেন ইউটিউব, লিখে সার্চ দেবে। দেওয়ার পর তোমরা এই অপশানটাতে ক্লিক করে নেবে। তারপরে এখানে যে তীর চিহ্নটা আছে, এই তিনটে ডট আছে, এই তিনটে ডটের উপরে ক্লিক করে নেবে। করার পর একেবারে শেষের দিকে দেখবে তোমরা ডেস্কটপ সাইট, ডেস্কটপ সাইটে তোমরা ক্লিক করে নেবে। করে নিলে এই ইউটিউব পেজটি এইভাবে একটা ইন্টারফেস মানে ডেস্কটপ মোডে সাইজে আসবে। এবার তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? একটু জুম করবে, জুম করে তোমাদের নিজের চ্যানেলের ইমেল আইডিটি যোগ করে নিতে হবে। যেহেতু আমার যোগ করা আছে তাই আমি দেখাচ্ছি। এখানে ক্লিক করে নেবে। ক্লিক করার পর এখানে একটা অপশান দেখাচ্ছে ইউটিউব স্টুডিও, এই ইউটিউব স্টুডিওর উপরে তোমরা ক্লিক করে নেবে। আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নিলে এই ইন্টারফেসটা শো করাবে, একটা ইন্টারফেস শো হবে। শো হলে একটা কাজ করতে হবে। কি কাজ? প্রথমে যেতে হবে, এখানে অনেকগুলো অপশান আছে, এই অনেকগুলো অপশানের মধ্যে যে এখানে এই আইকনটা, এই আইকনের উপরে তোমরা ক্লিক করে নেবে।
করে নিলে, করার পর এখানে তিনটে অপশান আছে, লেআউট, বার্ডিং আর বেসিক ইনফো। এই অপশানটাতে ক্লিক করে নেবে, এই অপশানটাতে, মাঝের অপশানটাতে তোমরা ক্লিক করে নেবে। করার পর এখানে দেখাচ্ছে ভিডিও ওয়াটারমার্ক, ভিডিও ওয়াটারমার্ক। এই ভিডিও ওয়াটারমার্কে তোমরা এখানে তিনটে অপশান আছে, ডিসপ্লে টাইম, এন্ড ভিডিও, মানে শেষের দিকে এই সাবস্ক্রাইবটা দেখাবে, আর কাস্টমাইজ স্টার্ট প্রথমের দিকে দেখাবে, আর একেবারে সবসময় থাকলে সেটা দেখাবে এন্টারেট ভিডিও। তো আমি দেখানোর সূত্রে একটি ফটো একটা বা যে কোনো একটা লোগো আমি অ্যাড করে দেখাচ্ছি তোমাদেরকে। কি করবে, এখানে চেঞ্জ অপশানে ক্লিক করে নেবে। করার পর আমার চ্যানেলে লোগোটি জয়েন করছি, বা চাইলে তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে সাবস্ক্রাইবার লোগো ডাউনলোড করে এখানে লাগাতে পারো। যেহেতু আমার সাবস্ক্রাইবার লাগানো আছে, দেখানোর সূত্রে আমার লোগোটি জয়েন করছি। তারপরে এখানে ডান অপশানে ক্লিক করে নেবে, হয়ে গেল। তারপরে ডান অপশানটাতে তোমরা ক্লিক করে নেবে, করে নিচ্ছি, হয়ে গেছে। এবার শেষ কাজ হচ্ছে পাবলিশ, এই পাবলিশ অপশানে তোমরা ক্লিক করে নেবে। তো বন্ধুরা, সবচেয়ে ভালো একটা কথা বলবো কি, যে এখানে আমি যে লোগোটা অ্যাড করেছি, তোমরা যদি পারো সাবস্ক্রাইবার বাটন ক্রোম ব্রাউজারে গিয়ে ডাউনলোড করে এখানে জয়েন করাতে পারো, দেখতে ভালো লাগবে। যেহেতু আমি দেখানোর সূত্রে এটা করেছি, তোমরা চাইলে ওটা করতে পারো। তো আমার ভিডিওটাই এতটুকু। আর যদি চ্যানেলের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো কি খারাপ হয়েছে সেটা কমেন্টে কিন্তু জানিও তোমরা, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।